আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি ও জুলাইয়ের এক দফা দাবি একই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশে এই কথা বলেন তিনি। যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে তাদেরও ছাত্র জনতা প্রতিহত করবে বলেও জানান এনসিপির নেতারা। আওয়ামী লীগের বিরুদ্ধে জুলাই বিপ্লবে সহস্রাধিক ছাত্র জনতাকে হত্যার অভিযোগ ওঠার পর দাবি ওঠে দলটিকে নিষিদ্ধের। বিভিন্ন সময় বিচ্ছিন্নভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠলেও দলীয়ভাবে এই প্রথম আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মাঠে নামে ছাত্রদের নতুন দল এনসিপি। চলতি মাসের শুরুতে ছোট ছোট কর্মসূচি পালন করলেও বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে বিক্ষোভ সমাবেশের মতো বড় কর্মসূচির আয়োজন করে এনসিপি ঢাকা মহানগর শাখা। মিছিল স্লোগানে শেখ হাসিনা বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে সমাবেশে আসতে থাকেন দলের বিভিন্ন পর্যায়ের কর্মী সমর্থকরা। প্রশ্ন ছিল, আওয়ামী লীগ নিষিদ্ধ আদৌ সম্ভব কিনা। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, মুজিববাদীদের কোনো জায়গা এদেশে হবে না।